আমরা অনেক আগে একবার মাঠে নেমেছিল, কিন্তু আপনি জানেন এখন দেশ স্বাধীন হয়েছে, সবাই আমরা এখন স্বাধীন, তাই আমরা এখন আমরাও রাস্তায় নেমেছি। এতদিন আমরা স্বাধীন ছিলাম না, তাই আমাদের হাত পা এখন খোলা, তাই আমরা মন মতন কথা বলতে পারি, স্বাধীনতা পেয়েছি, তাই আমরা এখন রাস্তায় রাজপথে নেমেছি আমাদের দাবি নিয়ে। আমাদের দাবি যতক্ষণ আমাকে না মানা হবে আমরা রাজপথ ছাড়বো না। আমাদের দাবি একটাই, আমাদের চাকরি জাতীয়করণ চাই।
আপনারা তো এর আগেও দাবি নিয়ে নেমেছিলেন, এর ক্ষেত্রে কোনো রেসপন্স কিংবা সাড়া পাচ্ছেন
না না, কোনো রেসপন্স বা কোনো সাড়া পাই নাই আমাদের।
কোনো ধরনের আশ্বাস দেওয়া হয়েছে?
এরকম না, আশ্বাস দিয়েছিল, আমাদের আশ্বাস দিয়েছিল যে আমাদের চাকরিটা আপনার যে রেস্ট প্রথাটা আছে এটা অনেক দিন যাবৎ আস না, অনেক দিন যাবৎ ধরে এটা নিয়ে আন্দোলন হয়েছিল, কিন্তু তারা আমাদের এরকম আশ্বাস দিয়েছিল, কিন্তু আমাদের এটা কখনো প্রতিফলন পায় নাই। কিন্তু তারা আমাদের আশ্বাস দিয়ে গেছে, এখন পর্যন্ত আমরা রাজপথে আছি, এখনও আমাদের আশ্বাস দিচ্ছে, কোনো ফলাফল দিচ্ছে না সঠিকভাবে।
আচ্ছা, আমরা যদিও জানি, আপনার কাছ থেকে আবারও আমরা জানতে চাই যে জাতীয়করণ জাতীয়করণ হলে কি কি সুবিধা পাবেন এবং জাতীয়করণ না হলে কি কি সুবিধা থেকে আপনারা বঞ্চিত হবেন?
জাতীয়করণ হলে আমরা এই যে ছয় মাস সাত মাসে যে রেস্টটা যাই, ওই রেস্টটা আমাদের বাতিল হবে এবং আমরাও একটা পেনশনের আওতায় আসবো এবং একটা গ্রেডের আওতায় আসবো। আমরা এখন এটাই দাবি চাচ্ছি।
ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে।
আমরা দুর্নীতি দুর্নীতির বিরুদ্ধে, আমাদের সাথে যে দুর্নীতিগুলো হচ্ছে, আমরা এই দুর্নীতির বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াইছি। তা আমরা আর দুর্নীতি আমরা আর গ্রহণ করছি না।
আপনারা মানে আমরা দেখছি যে শেখ হাসিনা সরকার থাকাকালীন আপনাদেরকে এরকম মাঠে দেখা যায়নি, তখন মাঠে নামেননি, আবার এখন হঠাৎ করে মাঠে নামার কারণটা কি?
আমরা এতদিন স্বাধীন ছিলাম না, আমি একবার বলেছি, আবারও বলছি, তাই আমরা এখন স্বাধীন দেশ পেয়েছি, নতুন একটা রাষ্ট্র পেয়েছি, তাই আমরা নতুনভাবে আমাদের বাহিনীটাকে সংস্কার করতে চাই। আমরা বৈষম্যের আর কোনো ঠাঁই দিতে চাই না। এতদিন আমাদের বাহিনীতে বিভিন্ন অফিসাররা বৈষম্য এবং রাজনীতি প্রভাব খাটিয়েছে, তাই আমরা রাস্তায় নামার সাহস পাই নাই। এখন আমরা বৈষম্য শিকার আর হতে চাই না। আমরা এখন স্বাধীন, তাই আমরা রাস্তায় নেমেছি এবং আমাদের দাবি যুক্তি এবং আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা রাজপথে থাকবো, আমরা রাজপথ ছাড়ছি না। আপনি বিভিন্ন গণমাধ্যম এবং বিভিন্ন অনলাইনে আমাদের অনেক পোস্ট হয়েছে, আমাদের নিয়ে সংবাদ মাধ্যমে অনেক প্রচার হয়েছে, আপনি দেখতে পারবেন। এই বিগত এই যে বন্যাতে যে যে সমস্যাটা, এই বন্যা আসার আগেই আমরা মাঠে নেমেছি এবং আমরা এখনও রাজপথে আছি। আমাদের আশ্বাস দিয়েছিল যে আমাদের একটা সুষ্ঠু ফলাফল দিবে, তাই আমরা রাজপথ থেকে কিছুদিনের জন্য বিরতি নিয়েছিলাম, কিন্তু আমরা কোনো ফলাফল পাচ্ছি না বিধায় আমরা আবার রাজপথে নেমেছি। কিন্তু আমরা বন্যার্তদের আপনি দেখতে পাবেন আমাদের আনসাররাও অনেকে তাদের কাছে সহযোগিতা করছে এবং তাদের পাশে দাঁড়িয়েছে। এবং আমরা এই যে কিছুক্ষণ আগেও আমাদের এখানে বলেছে এক ভাই যে আমরা সবাই আমাদের একদিনের যে বেতনটা আছে, সবাই আমাদের বাংলাদেশে যত আনসার আছে সবার বেতন একদিনের বেতন আমরা বন্যার্তদের জন্য সাহায্য করব এবং আমরা পাশে আছি এবং তাদের সবসময় আমরা তাদের সহায়তায় এগিয়ে আসবো। আর আমাদের যে দাবিটা, এটা কোনো রাজনৈতিক দাবি না এবং কোনো কারোর পক্ষে দাবি না, এটা আমাদের সবার।
ন্যায্য দাবি, এটা আমরা অনেক দিন যাবৎ করছি। আপনারা দেখতে পাবেন আমরা প্রায় আজ অনেক দিন ধরে আমরা রাস্তায় আছি। যে বন্যা নেমেছে বলে যে আমরা রাস্তায় এসেছি বা কোনো কেউ আমাদের উস্কানি দিচ্ছে পিছন থেকে, এরকমটা না। কারণ আমরা একটা বাহিনী, আমরা বিভিন্ন লোকের উস্কানিতে আমরা কাজ করি না, আমরা আমাদের স্বার্থ এবং আমাদের নিজস্ব এবং জনগণের স্বার্থে আমরা কাজ করে থাকি।
এখন যে অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে, এই সরকারের উদ্দেশ্যে আপনি কি বলবেন দাবি নিয়ে?
আমরা আমাদের হ্যাঁ আমাদের ডক্টর ইউনূস স্যারের কাছে, উনি অন্তত অনেক ভালো লোক এবং অনেক শিক্ষিত এবং উনি অনেক জ্ঞানী লোক। তিনি তার কাছে আমাদের একটাই দাবি, আমরা যে অবহেলিততে আমরা আছি, তাই ইনি যেন আমাদের বিষয়টা ঠিক আছে হান্ড্রেড পার্সেন্ট গুরুত্ব সম্পন্নভাবে আমাদের দেখে এবং আমাদের এই ছয় মাসের রেস্ট এবং আমাদের সাথে যে দুর্নীতি হয় এগুলার বিরুদ্ধে যে আমরা মাঠে নেমেছি, তিনি যেন এটা সুষ্ঠুভাবে সুষ্ঠু একটা সমাধান দেয় এবং আমাদের চাকরিটা যেন তিনি স্থানীয় স্থায়ীকরণের জন্য, জাতীয়করণ করার জন্য তিনি আমাদের পাশে এসে দাঁড়ায়। আমাদের এই একটাই লক্ষ্য, তার কাছে আমরা একটাই দাবি করছি।
আমরা দেখতে পাচ্ছি যে আসলে আপনারা যে এখানে এসেছেন, এখানে কিন্তু সর্বত্রই সব আনসার এখানে আমরা দেখতে পাচ্ছি না, কিছু আনসার ব্যতিক্রম মানে বিভিন্ন মতাদর্শী রয়েছে। তাদের উদ্দেশ্যে আপনার বক্তব্য কি? মানে আনসারদের উদ্দেশ্যে আপনার বক্তব্য কি?
কথাটা বুঝতে পারিনি।
সকল আনসারদের উদ্দেশ্যে আপনার বক্তব্য কি? তারা কি থাকবে নাকি এরকম ডিভাইডেড থাকবে?
সব
তারা অন্য কোনো স্বার্থ পাচ্ছে কিনা বা আসলে
না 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 তারা এরকম সবার কাছে আমরা আনসার ভাইদের সকলের কাছে একটাই, আমরা রাজপথে আছি, আমাদের দাবি না মানা পর্যন্ত সবাই যেন রাজপথে থাকে। আমরা এই রাজপথে আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা কেউ রাজপথ থেকে উঠবো না। সবার কাছে একটাই অনুরোধ, যেন আমাদের এই যতদিন আমার দাবি না মানা হয় আমরা যেন কোনোভাবে রাজপথ না ছাড়ি।
আপনার কি?